নমস্কার, Amudarya নিউজে আমি কল্যাণময়, আপনাদের সবাইকে স্বাগত।
Amudarya News, Voice of the Marginal.
Asma আর তাহেরা কেমন আছে সীমান্তে, খোঁজ নিল আমুদরিয়া টিম। অসম্ভব শক্তিশালী মনের মানুষ দুজন, এক আশ্চর্য সংগ্রাম আর লড়াই তাঁদের। বহু প্রতিকূলতা ডিঙিয়ে ভারত বাংলাদেশ বর্ডার গীতালদহ থেকে উঠে এসেছেন তাহেরা বিবি আর আসমাদি। দীর্ঘ 25-30 বছর লড়ে জিতে নিয়েছেন জেলার পিছিয়ে পড়া মেয়েদের মন, শ্রদ্ধা আদায় করে নিয়েছেন পুরুষদের থেকে। প্রশাসন তাদের কাজকে এখন জেলায় দৃষ্টান্ত বলে অভিহিত করছেন। বর্ডার সিকিউরিটি ফোর্স অবিরত তাদেরকে নিয়ে আলোচনায় বসেন নারী শিশু পাচার রোধের জন্য। Amudarya News এই দুই নারী শক্তির মুখ থেকে তুলে আনলো তাদের সাফল্যের আখ্যান। শুনুন।
এখন এই গীতালদহ বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আছি, কাছাকাছি বলতে বর্ডারই, এটা একটু দূরে বর্ডার। আমরা আজকে যে জন্য এখানে এসেছি আর কি, সেই তাহেরাদি এবং আসমাদির সাথে তাদের জীবনের যে সংগ্রাম এবং আজকে এখন পর্যন্ত তারা কোন জায়গাটায় পৌঁছেছে এবং তাদের বিভিন্ন কিছু তাদের কাছ থেকে আমরা শুনে নেব। প্রথমে আমি একটু আসমাদির কাছে যাই। আসমাদি, আপনার জীবনের এই যে এসএইচজি করা, স্বনির্ভর দল করা এবং এর থেকে যে আজকে এই মুহূর্তে আপনি একটা বড় পদে আছেন, একটু যদি এই বিষয়ে কিছু বলেন আমাদের।
1995 সাল, তখন আমরা ঘরের গৃহবধূ। সেখান থেকে আমাদেরকে ইস্পা নামক একটা সংস্থা আমাদেরকে বের করে। বিভিন্ন সামাজিক কাজকর্ম, বিভিন্ন গ্রুপ তৈরি, তারপরে মিটিং, এই সমস্ত কাজে আমরা অংশগ্রহণ করি। সেখানে আমাদের যে একটা মানব সম্পদ, ওই সম্পদটা তৈরি হয়। এবার তৈরি হওয়ার পরে ইস্পার এখান থেকে ফেজ আউট করে। তারপরে 1998 সাল, তখন আমরা ডিএডিসির মাধ্যমে আমরা গ্রুপ তৈরির কাজ পাই। আর কত সালে যেন আমাদেরকে আমাদের কাজকর্ম, আমাদের আলোচনা, আমাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখে সেই সময় ডিএডিসির পিডি সাহেব বিজয় মিত্র সাহেব তাহেরাকে আর আমাকে পছন্দ করে ফেলে। আমাদের আলোচনা শুনে উনি আমাদেরকে ডিটিএ হিসেবে ডিএডিসিতে নিযুক্ত করেন। সেখানে আমরা 4 বছর কাজ করি। কল্যাণদা, পীযূষদা এদের সাথে আমরা 4 বছর কাজ করি। 4 বছর পরে আবার সেখানে ফেজ আউট হয়। ফেজ আউট হওয়ার পরে একটা সরকারি নিয়ম মতো সংঘ গঠন হয়। আগে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দল ছিল, পরে সংঘ গঠন হয়। সংঘ গঠন হওয়ার পরে সেখানে সিলেকশনের মাধ্যমে পদাধিকারী গঠন হয় এবং আমরা পদাধিকারীর মধ্যে আমি সেক্রেটারি থাকি, তাহেরা সভাপতি থাকে। এবার সেখান থেকে আবার সরকারের আরেকটা স্ট্র্যাটেজি তৈরি হয়, সেটা হলো সংঘগুলোকে সমবায় করতে হবে। আমি সংক্ষেপে বলতেছি, সময় নাই।
সংঘগুলোকে সমবায় করতে হবে, সমবায়ের আন্ডারে সংঘ চলবে। এবার গোটা কুচবিহার জেলায় সংঘগুলো সমবায় রেজিস্ট্রেশন হয় এবং রেজিস্ট্রেশন হওয়ার পরে সেখানেও পদাধিকারী গঠন হয়, কিছু সিএসপি নির্বাচন হয়। তারা হলো বেতনভোগী, আমরা হলাম পদাধিকারী, আমরাই তাদেরকে পরিচালনা করব। সেখানে সিলেকশনের মাধ্যমে আমি সংঘের সম্পাদিকা হই, আর আমার সাথী তাহেরা আক্তার বানু ও ইন্টারভিউ দিয়ে সিএসপিতে টেকে এখনও আমরা এই সঙ্গে কাজ করতেছি। 2016 সালে আমাদের সংঘ রেজিস্ট্রেশন হয়, আজকে 2024 সাল। আমাদের সঙ্গে প্রায় কোটি টাকা সরকার আমাদেরকে অনুদান দিয়েছে। আমরা লোন ছাড়ি স্বনির্ভর গোষ্ঠীগুলোকে 6% হারে সুদের হার, তারা লোন নেয় এবং তাদের পারিবারিক আর্থিক উন্নয়ন হয়, বিভিন্ন পরিবারের সমস্যার সমাধান হয়। আবার আর একটা লোন আছে, সেটা SBFE, সেটা ব্লকের মাধ্যমে হয়, সেটাও আমরা দেই। আর একটা আছে যে অনাথ যারা পরিবারের মধ্যে খুব দুঃখী, বাড়িতে পায়খানা নাই, থাকার ঘর নাই, সংস্কার করা লাগবে, টিউবওয়েল দেওয়া লাগবে, সেই লোনটাও আমরা ছাড়ি, সেটা সুদবিহীন লোন। এইরকমভাবে আমাদের কর্মকাণ্ড চলছে। এখন আমাদের 300টা দল আছে, 300টা দলেই আমাদের গীতালদহ 1-এ টিকে আছে, 2-এ কতটা আছে ঠিক জানি না। আর আমাদের দলগুলো এখন ভালো উন্নতির পথে এগোচ্ছে, তাদের পারিবারিক উন্নতি, সাংসারিক উন্নতি এবং ছেলেমেয়েরা তারা স্কুলে যাচ্ছে, সেখানে তারা বাচ্চাদেরকে একটা টিফিন তুলে দিতে পারছে হাতে, সংসারে একটা টেবিল কিনতে পারছে, একটা চেয়ার কিনতে পারছে, স্বামীর হাতে দুটো পয়সা দিতে পারছে।
আচ্ছা আসমাদি, আগে যেরকম তোমার সংসার ছিল, তুমি ছিলা, তার থেকে এখন তোমার মানে কিরকম, তোমার এই যে একটা বিরাট যাত্রা পথ তুমি অতিক্রম করলা, এটাকে এখন কেমন মনে হয়, আনন্দের?
ও হ্যাঁ, খুব আনন্দের মনে হয়, মানে পৃথিবীটাকে আমরা এনজয় করতে পারছি, পৃথিবীর স্বাদ গ্রহণ করতে পারছি। কারণ আমরা তো গৃহবধূ ছিলাম, এবার আমরা গ্রুপ গঠন করতে এসে আমরা একটা মানসিকভাবে তৈরি হয়েছি। তারপরে আমরা বিভিন্ন ব্লকে যোগাযোগ করি, জেলাতে যোগাযোগ করি, বিভিন্ন প্রশিক্ষণে যাই, হ্যাঁ। তারপরে বিডিও সাহেব আমাদেরকে নিয়ে মিটিং করে, জেলা ডিএম আমাদেরকে নিয়ে মিটিং করে, আমাদের বিভিন্ন অডিট হয়, তারপরে ভিজিট হয়। এই যে মানুষের সঙ্গে মেলামেশা, এটা আন্তরিক তৃপ্তি আমরা অনুভব করি, এটা বলে শেষ করা যাবে না যে আমাদের মতো গৃহবধূ আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে
ঠিক, এবং সেটা স্বনির্ভর দলের জন্যই।
স্বনির্ভর দলের জন্য।
ঠিক আসমাদি, আমি পরে আবার একটু কথা বলবো। এখন আমরা তাহেরাদির সাথে কথা বলি। তাহেরা আক্তার বানু, বিরাট অভিজ্ঞতা তাহেরাদির এবং আসমাদির এই শুধু পারিবারিক উন্নয়ন নয়, সামাজিক উন্নয়নের জন্যও এই দিনহাটা কেন কুচবিহারের মধ্যে আসমাদি এবং তাহেরাদির একটা বিরাট ভূমিকা গ্রামীণ সমাজ এবং গ্রামীণ সংসার মানে উন্নয়নের জন্য। তাহেরাদির একটু জীবন বৃত্তান্ত শুনবো।
আসমাদি তো বললোই পুরোটাই।
হুম
আমি বলতে চাইতেছি যে আগে যে আমি একাই ছিলাম ঘরের মধ্যে বন্দি হয়ে, কেউ আমাকে চিনতো না, দশটা লোকও চিনতো না, আমিও দশটা লোককে চিনতাম না। এখন এই স্বনির্ভর দলে আসিয়ে এমন হয়ে গেছি, আমাদেরকে লোক ডাকে, পরিচিতি একটা সমাজ একটা সম্মান পাইতেছি, তাদের কাছে আমরা একটা শ্রদ্ধা পাইতেছি, ভালোবাসা পাইতেছি। এবং এমনকি এখানে যে গ্রাম পঞ্চায়েত আছে, প্রধান থেকে ধরিয়ে বিভিন্ন দপ্তর সরকারি বেসরকারি, তারা আমাদের কাছে ছুটিয়ে আসতেছে, আমাদের একটু সহযোগিতা করেন, আমার মেয়েটাকে তোমার মতন তৈরি করো, আমার বউটাকে আমার ঘর থেকে বার করে নিয়ে যা, কাজে একটা যুক্ত করে দাও। এই কাজগুলোর সঙ্গে আমরা যুক্ত আছি। কিন্তু একসময় বিভিন্ন ভীষণ ভীষণ কষ্টতে আমরা ছিলাম। এই গীতালদহ বর্ডার এলাকাতে খুব কষ্টের মাধ্যমে রাস্তাঘাটে এত দূর জল ছিল, কাদা ছিল, ভাঙ্গা ছিল, এগুলো পেরিয়ে পেরিয়ে আমরা মহিলাদের কাছে যাইতাম, মায়েদের কাছে যাইতাম, তাদেরকে বুঝাইতাম। এমনকি পুরুষরাও আমাদেরকে নিন্দা করতো, ঘরের সংসারের যে ছেলে মেয়েরা ছিল তাকেও তখন আমাদেরকে নিন্দা করতো, মা এখানে কি করে, কি কোথায় যাচ্ছে, কি বলে এগুলো। এখন তাদের কাছ থেকে আমরা সম্মান পাইতেছি, তারাও বলতেছে যে কোথায় গেছে আমার মা, আমার মা একটা ভালো জায়গায় দাঁড়িয়ে আছে। যেমন দিদি আসমাদি বললো যে আমরা ডিটিএ ট্রেনিং ছিলাম এবং 12টা ব্লকে আমরা যাওয়া আসা করছি, ওপার থেকে শীতেই ব্লক থেকে বিডিও সাহেব গাড়ি পাঠাইতো ঘাট পড়ে, এবার এখান থেকে বিডিও সাহেব আমাদেরকে দিনেটা বিডিও সাহেব গাড়ি পাঠাইতো এই বর্ডার এলাকায় যায় আমাদের সেখানে ট্রেনিং দেওয়ার জন্যে। আমরা আর ভাষায় খুঁজে পাইনি, এত আনন্দ বলার আর কোনো ইয়ে নেই। এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, সম্মানের জায়গায় দাঁড়িয়ে আছি, শুধু সামাজিক বলে না, উপরওয়ালার ভরসায় আমরা এখানে দাঁড়িয়ে আছি বা ভালো আছি, সুস্থ আছি। আমি ভীষণ ভীষণ খুশি। একদিন যদি অফিসে না যাই, মেয়েদেরকে না দেখি, মেয়েদের সঙ্গে না বসি, চলাফেরা না করি, একদম কিছু ভালো লাগে না। তারা আমাদের কাছে এসে, আগে আমরা জানতাম যে ব্যাংকটা শুধু পুরুষের বা সরকারি ব্যাংক, আমাদের সেখানে কোনো ইয়ে থাকতো না, গুরুত্বই থাকতো না। এই সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর হয়ে এখন জানতে পারছে ব্যাংকটা আমাদের, আমাদের ওখানে অধিকার আছে। ব্যাংক ম্যানেজার নিজেই ফোন করে, রাত 8টা হলো ফোন করে, দিদি ওই দলটাকে একটু বলেন ওরা যেন লোনটা নেয়, ওই দলটা যেন লোন পরিশোধ করে, ইত্যাদি ইত্যাদি আলোচনাগুলো উনি করেন। এই যে আমরা যে এত পাইতেছি, এই প্রকার ভাষাটা আমরা আগে পাইতাম না, এই সম্মানটা পাইতাম না, এই শ্রদ্ধাটা পাইতাম না। অনেক জায়গায় আমরা এখন অনেক দূর এগিয়ে গেছি, এটি আমি বলতে পারি।
হুম
এবং আমার বাড়ির মেয়ে আমার আছে, আমার নিজের একটাই মেয়ে, সে আমার সিএসপির ব্যাংক লিঙ্কেজ হিসাবে কাজ করতেছে 2 নম্বর সাগর সংঘ হিসাবে।
বাহ।
আমাকে খুব গর্ব। এবং আমার মেয়ে, যে মেয়ে আছে নাতনি, কলকাতায় পড়াশোনা করতেছে, কল্যাণীতে, সেখানে নার্সের ট্রেনিং নিচ্ছে, আর 3 বছর হয়ে গেল, আর 1.5 বছর হলে ও পার হয়ে যাবে। ও একটা নিজে স্বনির্ভর হয়ে নিজের পাশে দাঁড়াবে, এই ধারণাগুলো আমাদের আগে ছিল না। আগে জানতাম যে কম বয়সে বিয়ে হবে, যেমন আমার কম বয়সে বিয়ে হয়েছে, আমি আমার মেয়ের 18 বছরের বয়সে বিয়ে দিয়েছি, নাতি এখন নাতনি বড় হয়ে গেছে। কলকাতা আগে আমি জানতামই না, কুচবিহারে অত যাওয়া আসা করতাম না, কিন্তু এই স্বনির্ভর আসি এখন কলকাতা আমার নিজের হাতে, আমি নিজে টিকিট কেটে নিজে যাওয়া আসা করি, নিজে আসতেছি, সব কিছুই আমার ইয়ে। এমনকি আমি 30-40 বছর যাইনি একাই, এমন কোনো কথা না।
ডিআরডিসিতে আপনাদের ট্রেনিং এর পর আপনি এবং আসমাদি ট্রেনিং এর পর আপনাদের কি কেমন মনে হয়েছিল তখন ট্রেনিং?
তখন তো আমাদেরকে সেই ভাগ্য মনে করছিলাম আমরা তখন ভাবছি যে আমাদের ভাগ্য পীর হিসাবে আমাদের ভাগ্য, আমাদেরকে পীযূষ দা, কল্যাণ দা, মনমিতে আমাদেরকে যা সহযোগিতা করতো, কোথাও আমরা গ্রামের মহিলা, কোথাও যদি আমরা ভুল হতো সেটা সংশোধন ধরে দিত।
আমরা ভাগ্যবান, আমরা বুঝতে পারি না সেই সব কথা।
আমরা সেই জায়গাটায় থেকে তৈরি হয়ে এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, আমাদেরকে খুবই ভালো লাগতেছে। এক কথায় বলা যায় গীতালদহ বা কুচবিহার জেলায় একটা মানব সম্পদ তৈরি হয়েছে। যেমন জমিন চাষ করলে যে জমিনে যে বীজ ফেলবেন সেই বীজ হবে, সেই গীতালদহ শুধু একা তাহেরা না আসমানে এরকম হাজার হাজার ঘরে ঘরে তাহেরা আসমা তৈরি হয়েছে, এই বীজ ফেলানো হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের কথা। এখন আমাদের একটা বিল্ডিং আছে, অফিস, আমরা যাচ্ছি ঘাড়ে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে, যে অফিসে যাচ্ছি, কত ভালো লাগতেছে আমাদেরকে।
ঠিক। আচ্ছা আসমাদি, আগামী পরিকল্পনা কি আছে এই সেলফ হেল্প গ্রুপ নিয়ে?
আগামী পরিকল্পনা যেটা আছে যে এই গ্রুপগুলো যাতে তারা হস্তশিল্প, বিভিন্ন কর্মকাণ্ড, কৃষিকাজ, হাঁস পালন, মুরগি পালন, মানে তারা যেন তাদের জীবিকা অর্জনের পথ খুঁজে পায়।
আচ্ছা, হিউম্যান ট্রাফিকিং, এই যে এখানে এই যে পাচার হয়, নারী পাচারের,
হ্যাঁ,
পাচার, হ্যাঁ হ্যাঁ,
এই পাচারের বিরুদ্ধেও তো আপনারা প্রচুর কাজ করেছেন।
পাচারের বিরুদ্ধে অনেক কাজ কিছু, অনেক কেস স্টাডি আমাদের আছে আমাদের, এমনকি থানা পর্যন্ত, ডিএম পর্যন্ত আমাদের হাতে ছিল তখন, তারাই ফোন করতো এসডিও সাহেব,
পুলিশের সঙ্গে আমরা কাজ করছি তো।
হ্যাঁ
যেখানে এই কি ঘটনা হচ্ছে তুমি কেসটা নিয়ে আসো, আমরা নিয়ে যাইতাম।
এখনো বিএসএফরা তো প্রোগ্রাম করে আমাদেরকে নিয়ে,
এখনো ফোন করে প্রোগ্রাম।
হ্যাঁ।
আমরা এখনো বিএসএফদেরকে নিয়ে প্রোগ্রাম করি, যেটা শিশু এবং নারী পাচার নিয়ে।
আচ্ছা, এখন কি শিশু নারী পাচার এই এলাকায় একটু কম হয়েছে না?
কমছে, কমছে, অনেক কম হয়েছে, অনেক
কম, অনেক কম, একদম কম, 3 ভাগেরই কম হয়ে গেছে।
মানে
নাই,
অনেক কম হয়েছে।
আজ থেকে 20-25 বছর আগে যেরকম ছিল এখন আর তেমন?
না না না, অনেক কম।
না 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 নাই। আগে তো বুঝতেই পারতাম না যে বাইরে নিয়ে যায় বিয়ের প্রলোভন দেখিয়ে, কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যায় বিক্রি করে।
হুম হুম।
আগে তো ওগুলো ছিল পাচার, এখন তো এগুলো নেই, বন্ধ হয়ে গেছে। অচেনা একটা লোক আসলে সাথে সাথে গ্রুপের মাধ্যমে খবর হয়ে যায়, তাহারা দি ওই লোকটা আমাদের বাড়িতে আসলো, কি জন্য আসলো, এই গ্রামে এসে ঢুকছে।
তার মানে তোমরা গোয়েন্দাগিরিও করতেছো।
হ্যাঁ,
এক কথা বলা যেতে পারে।
গোয়েন্দাগিরি। ঠিক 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 ঠিক। তাহেরাদি, আসমাদি, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আরো আরো অনেক ভালো কিছু করো, অনেক ভালো কিছু করো।
আপনাকে অনেক ধন্যবাদ।
মানে অনেক পুরনো কথা আমারও মনে পড়ছে তোমাদেরকে দুজনকে সামনে আজকে পেয়ে ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাংলাদেশ বর্ডার। আচ্ছা, আর একটা বিষয়, এই যে বাংলাদেশে যে
হ্যাঁ, বাংলাদেশের কথা একটু বলি দাদা। পাশেই হচ্ছে মগলহাট, গোরখমন্ডল, লালমনিরহাট, দুলুরকুটি হাট, এগুলো একদম পাশে, একদম খুব এলাকা, মানে ওখান থেকে কোনো জিনিস আসার মতন এদিকে শক্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে খুব কষ্ট ছিল আমাদের এই এলাকায়। এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি, গীতালদহ হরিহাট থেকে একটা শাড়ি পর্যন্ত আনতে পারতো না কেউ, এখানে পারমিশন নিতে হবে।
হুম হ্যাঁ
তার
একদম সীমান্তে এখানকার মানুষজনের খুব মানে তারা খুব খুশি, তারা এখন আজাদ, আপনি শুনলেন তো তাদের মুখে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে বাংলাদেশে যে একটা গোলমাল চলছে, বাংলাদেশে চট্টগ্রাম বা এই সমস্ত বাংলাদেশের
তাদের একটা স্বাধীনতা বোধ আছে। হ্যাঁ,
হ্যাঁ, ঢাকায়
গোলমাল, সেই গোলমালে কি তোমাদের কি খুব অসুবিধা কিছু হচ্ছে?
গোলমাল, হ্যাঁ। না না না, আমাদের কোনো অসুবিধে হচ্ছে না।
না না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, আমাদের কোনো অসুবিধা হয় না।
মানে ওই পারের থেকে কি এই পারে লোক চলে আসছে এরকম মনে হয়?
না না, আসেনি, আসেনি,
না না না,
না, এরকম আসছে না।
না না,
কড়া ইয়ে আছে, পাহারা আছে বিএসএফ এর, আসে না।
আসেনি,
মানে এই ব্যাপারটাই তোমাদের কোনো অসুবিধা হয়নি।
প্রহরীরা যথেষ্ট ইয়ে করছে, আমাদের কোনো অসুবিধা নাই, একদম আমরা ভালো আছি।
না না, কোনো অসুবিধা নেই, আমাদের সুবিধা আছে।
ঠিক আছে তাহারাদি, অনেক অনেক ধন্যবাদ। খুব খুব ভালো থাকো তোমরা।
আপনাকে অনেক ধন্যবাদ,
হ্যাঁ, খুব ভালো থাকো।
ঠিক আছে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Amudarya News. Voice of the Marginal.